বাংলাদেশ ক্রিকেটে কিউরেটর পদে নতুন একটি নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই নতুন নিয়োগ নিয়ে ক্রীড়াঙ্গনে প্রশ্ন, বর্তমান কিউরেটর গামিনীর ভবিষ্যৎ কি? টনি হেমিংয়ের সঙ্গে বিসিবির দুই বছরের চুক্তি হয়েছে। তার মূল কাজ হবে দেশের সব কিউরেটরদের প্রশিক্ষণ দেয়া এবং হেড অফ টার্ফ নামে নতুন একটি দায়িত্ব পালন করা। গামিনীর চুক্তি বর্তমানে এক বছরের জন্য বাড়ানো হয়েছে। তবে টনি হেমিং প্রধান কিউরেটর হিসেবে দায়িত্ব নিলে গামিনীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে দাঁড়ায়। বিসিবির একজন পরিচালক জানিয়েছে, গামিনীকে সরাতে হলে তাকে অন্তত দুই মাস আগে নোটিশ দিতে হবে। তাই টনি হেমিং ও গামিনীর মধ্যে কী রসায়ন হবে সেটাই এখন ক্রীড়া মহলে আলোচনার বিষয়। হেমিং দু হাজার তেইশ সালেই প্রথম বাংলাদেশে প্রধান কিউরেটর হিসেবে যোগ দিয়েছিলেন, কিন্তু মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগ করেন। এরপর পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান কিউরেটর হিসেবে কাজ করেন তিনি। তার আগে আইসিসি ক্রিকেট একাডেমি, দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম এবং ওয়ান ক্রিকেট একাডেমিতে কিউরেটর হিসেবে অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশ ক্রিকেটের পিচ তৈরির ক্ষেত্রে টনি হেমিংয়ের অভিজ্ঞতা স্বীকৃত। তার ফেয়ার মাধ্যমে হয়তো পিচ উন্নয়নের নতুন দিগন্ত খুলবে, কিন্তু গামিনীর সঙ্গে তার দায়িত্বের ভারসাম্য কেমন হবে সেটাই এখন সময়ের অপেক্ষা। ক্রিকেট প্রেমীরা অপেক্ষায় রয়েছেন বাংলাদেশের পিচের মান ও ভবিষ্যৎ পরিবর্তনের জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।